পার্শ্ব শিক্ষক বন্ধুরা, মুছুন চোখের জল মুছুন, সময় হয়ে গেছে, এগারোটা বাজতে যায়, তৈরি হন। আজ থেকে আবার এক প্রকার ব্যাগার খাটার জন্য প্রস্তুত হন। আজ থেকে আবার এক প্রকার বেগার খাটার জন্য প্রস্তুত হন। বেগার খাটা শুরু করুন। ছুটির আগে আমরা ভেবেছিলাম যে ছুটির পর আমরা এক নতুন অনুভূতি নিয়ে স্কুলে ঢুকব, থাকবে না কোনো দুশ্চিন্তা, আনন্দের সাথে পাঠদান করব। কিন্তু না, আবার সেই মানসিক যন্ত্রণা নিয়েই আবারও আজ পঁচিশে অক্টোবর বিদ্যালয়ে প্রবেশ করতে হবে। পার্শ্ব শিক্ষকরা খুব আশাবাদী ছিলেন যে তাদের অন্তত বেঁচে থাকার মতো বেতন বৃদ্ধির সুখবর শুনে ছুটির পর স্কুলে ঢুকবেন, কিন্তু না, তা মিথ্যা হয়ে গেল। একদিকে আবেদন নিবেদন, অপরদিকে পথে নেমে নিজেদের কষ্টের কথা জানান দেওয়া, না, কোনোটাই কিছুতেই কোনোটাই কিছুতেই কাজে আসছে না, কাজে আসলো না। আসলে যিনি দেবেন তার মনোভাব যদি এমন হয়, আমি তোদের টাকা নিয়ে অন্য কাজ করব, তোদের দেব না, কি করার আছে করে নে, এমন মনোভাবাপন্ন যদি হয়, কার কি করার আছে বলুন। যাই হোক, কারোরই মন ভালো নেই, আর বেশি কথা এগোলাম না। পরবর্তী ভিডিওতে আসছি, দেখা হবে।